আরে তোমরা আমাকে দুলাবাই ডাকবা তাতে আমার আপত্তি থাকবে কেন বুঝে না বোকাটা লাড্ডু দিল ভাই লাড্ডু দুলা ভাই দুলা কে গো আপনি হইলেন আমাগো গ্রামের জামাই আপনি কেন হাজার হাজার মানুষের লগে গুদারা দিয়ে পার হইবেন আপনার জন্য আমি একটা স্পেশাল নৌকা ভাড়া করে রাখছি সেই নৌকায় আপনি যাবেন চলেন এম। এ এ

আরে ভাই আল্লাহ তো এখনো কিছুই দেখেন নাই এখনো বহুত বাকি চলেন এই আসসা ঢাকা দিও না উদ্যোগ কিন্তু করেন দুলাভাই বল রে ঢাকা পরিচয় ছাও তুই এনে খাড়া খাড়া নাম দবাই তো সুস্কেন গাটে ঘি আমার মোবাইল করনের কথা কতক্ষণ থেকে মোবাইল হাতে লয়ে বই রইছস এখনো ফোন করে না তুই কর তোমার কথা আমি ফোন করব কে ইমন পোলার পাগিনা পর এপিলা করিস না এক কথায় গর্জাময় থাকতে রাজি হয়ে গেছে আর চিন্তা করে দেখছিস আমি কি ফোন করুন করব না মানে 100 বার করব

একটা জল দার নাম ঘুমায় রয়েছে এই মোবাইল টোবাইলের আওয়াজ হইলে ইলেকট্রনিক আওয়াজ হইলে যে কোনো সময় হতে পারে বন্ধ করেন আরে বন্ধ করেন না বন্ধ করেন

তোমরা আমার এখানে নিয়ে আসো কি ধরনের কে ভাই আমাকে চিন্তা করি মনে হয় ও জি এমজি আমার কিছুই মনে হচ্ছে না দেখো আমার কাছে যা যা আছে আমি সব কিছু তোমাদেরকে দিয়ে দিতে আছি আমি কিচ্ছু আমার কাছে রাখবো না যা যা আছে সব কিছু দিয়ে দেবো জীবনে কোনোদিন কারো কাছে কথা আমি বলবো না ঠিক আছে তোমরা একটু আমার একটু গাংটা পার করে দিয়ে আসো শোনা আমি বাড়ি ছেলে যাবো এত তাড়াতাড়ি সব

বিশ্বাস করেন তুলা ভাই আমরা কিন্তু মানুষটা আত্মা ছোটবেলা থেকে ছুটিতে বালু বড়

আদুলা ভাই আপনি কি শুধু বান্দরা অনলাইন কে আমরা আনছি আপনি আমরা বিচারক মানছি রে ভাই আপনি কে বিয়া করবে চুচি রে হাবু চুচি কার করে গেলে সুখে থাকবে এটা তো আপনার থেকে ভালো কেউ পারবে না তুলা ভাই কোনো বাদ পড়লে সুখে না বুঝছো পুলিশের লা কাউরা হালা আদুলা ভাই এত করে অ চেষ্টা তো কোনো লাভ নাই রে